আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এক জবর, এক জের ও এক পেশকে হরকত বলে।
জবর, জের, হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
উচ্চারণ করতে হয়।
জবর।
জবর,
জবরের উচ্চারণ বাংলা আকারের মতো।
জবরের উচ্চারণ আকারের মতো
এটি সবসময় হরফের উপরে হয়ে থাকে।
হয়ে থাকে।
কোনো আলিফের উপর যদি জবর, জের অথবা পেশ হয়, ওই আলিফকে হামজাহ বলে।
এর উপর জবর, জের, পেশ হয় জাহ বলে।
জেরের উচ্চারণ বাংলা ইকারের মতো।
উচ্চারণ আকারের মতো
এটি সবসময় হরফের নিচে হয়ে থাকে।
হয়ে থাকে।
পেশের উচ্চারণ বাংলা উকারের মতো।
উচ্চারণ আকারের মতো
এটি সবসময় হরফের উপরে হয়ে থাকে।
হয়ে থাকে।
র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু।
র, রি, শুরু, ইরু,
র জবর র, র জবর র, র র।
র, র, র,
র জবর র, র পেশ রু, র রু।
র, শুরু, র, রু,
র জবর র, র জের রি, র রি।
র, রি, র, রি,
র জের রি, র জের রি, রি রি।
রি, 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 রি,
র জের রি, র জবর র, রি র।
রি, র, রি, র,
র জের রি, র পেশ রু, রি রু।
রি, শুরু, রি, রু,
র পেশ রু, র পেশ রু, রু রু।
শুরু, শুরু, রু, রু,
র পেশ রু, র জবর র, রু র।
শুরু, র, রু, র,
র পেশ রু, র জের রি, রু রি।
শুরু, রি, রু, রি,
ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু।
জবর ত, তি, তু, তি, তু,
ত জবর ত, ত জবর ত, ত ত।
জবর ত, জবর ত, ত, ত,
ত জবর ত, ত পেশ তু, ত তু।
জবর ত, তু, ত, তু।
ত জবর ত, ত জের তুই, ত তুই। ত জের তুই, ত জের তুই, তি তুই। ত জের তুই, ত জবর ত, তি ত। ত পেশ তু, ত জবর ত, তু ত।